Tripura উপজাতি জেলা পরিষদ বা টিটিএএডিসি প্রশাসনের ছশো পাঁচটি পদের মেধা তালিকার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুললেন খোদ তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন। এক্ষেত্রে বুধবারের মধ্যেই মেধা তালিকা স্বচ্ছভাবে প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে ভিডিও বার্তায় জানিয়েছেন প্রদ্যোৎ কিশোর।
Tripura উপজাতি জেলা পরিষদ বা টিটিএএডিসি প্রশাসনের ছশো পাঁচটি পদের মেধা তালিকার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুললেন খোদ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এডিসিতে সাব জেডিও এবং ডেপুটি পিও পদের নিয়োগের মেধা তালিকা প্রকাশ নিয়ে অনিয়মের গুরুতর অভিযোগ তুললেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এডিসিতে সাব জেডিও এবং ডেপুটি পিও পদের নিয়োগের জন্য ছশো পাঁচ জনের মেধা তালিকা প্রকাশিত হয় মঙ্গলবার, অর্থাৎ দশই সেপ্টেম্বর। কিন্তু প্রকাশিত মেধা তালিকায় তারিখ উল্লেখ করা হয়েছে দশই জুলাই দু হাজার চব্বিশ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, দুই মাস আগে অর্থাৎ জুলাই মাসে প্রকাশিত তালিকা কেন সেপ্টেম্বর মাসে প্রকাশ্যে আনলো টিটিএএডিসি প্রশাসন? প্রকাশিত এই মেধা তালিকা নিয়ে সন্দেহ প্রকাশ করে বেশ কিছু স্পষ্টীকরণ চেয়েছেন এমডিসি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। মেধা তালিকায় কে কত নম্বর পেয়েছেন এবং এসসি এসটি সাধারণ বিভাগে কাট অফ মার্কসই বা কত, তাও জানতে চেয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই বিষয়ে বুধবারের মধ্যে স্বচ্ছ মেধা তালিকা প্রকাশ করার নির্দেশ আধিকারিকদের দেওয়া হয়েছে বলে ভিডিও বার্তায় জানিয়েছেন টিটিএডিসির ক্ষমতাসীন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
दे तो क्या प्रॉब्लम होता है? डेट्स का प्रॉब्लम है, कहीं में लिखा है दस जुलाई, कहीं में लिखा है दस सितंबर। ये सब चीज़ क्या हमेशा गलती से होता है या जानबूझ के होता है, मैं जानता नहीं हूँ, लेकिन दुख का बात है। और मैं ADC को कल अर्ज करता हूँ कि सवेरे ही ये सब क्लैरिफिकेशन पब्लिक नोटिस में दिया जाए, क्योंकि मैं ऐसे रकम का ट्रांसपेरेंसी, जहाँ में ट्रांसपेरेंसी नहीं होता है, मैं उसको टॉलरेट नहीं करने वाला हूँ। We are all in public life and we want honesty, we want accountability and we want transparency. और नाम मेरा खराब होता है। मेरे नाम में बहुत लोग पावर में आए हैं, मेरे नाम में बहुत लोग आज अच्छे आराम की ज़िंदगी ले रहे हैं, लेकिन मेरा नाम को ही आप खराब करते हो जब ऐसा काम होता है। तो अगर आपको सच में मुझसे प्यार है, बुबागरा से प्यार है, तो इसको ठीक कीजिए। यूथ को नहीं लगना चाहिए कि हम उनके फ्यूचर के संग खेल रहे हैं। आज ही मुझे मालूम पड़ा, मैं इसी के लिए इंस्टाग्राम लाइव में आ रहा हूँ, फेसबुक लाइव में आया हूँ। अगर आप चाहते हैं कि मैं रहूँ अपने लोगों के साथ, आपके साथ रहूँ, तो इसको ठीक कीजिए, ऐसा नहीं चलेगा।
ऐसा नहीं चलने दूंगा।
এডিসির সাব জেডিও এবং ডেপুটি পিও পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার উত্তর ফাঁস হয়ে যাবার কারণে আগেই একবার বাতিল করে দেওয়া হয়েছিল এই পরীক্ষা, ভেঙে দেওয়া হয়েছিল চাকরির নিয়োগ বোর্ডও। এরপর নতুন করে বোর্ড গঠন করে লিখিত পরীক্ষা নেওয়া হয় গত একুশে জুন। দশই সেপ্টেম্বর মঙ্গলবার প্রকাশিত হয় এর মেধা তালিকা, কিন্তু মেধা তালিকার বিজ্ঞপ্তিতে তারিখ উল্লেখ করা হয় দশ জুলাই দু হাজার চব্বিশ। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সাব জেডিও এবং ডেপুটি পিও পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার মেধা তালিকা কি তবে দুই মাস আগেই তৈরি করে নিয়েছিল এডিসি প্রশাসন? রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা যেখানে ডাক দিয়েছেন দুর্নীতিমুক্ত প্রশাসনের, সেখানে এই ধরনের কার্যকলাপ নিশ্চিতভাবে প্রশ্ন তুলছে এডিসি প্রশাসনের ভূমিকার উপর। Bureau report, news now.